আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আবহাওয়ার বিশেষ বুলেটিনে। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঘনীভূত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এর প্রভাবে দেশের উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সমুদ্র বন্দরসমূহের জন্য ৩ নম্বর সতর্কতা সংকেত জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। এই লঘুচাপের প্রভাবে কক্সবাজার ও টেকনাফে গতকাল থেকেই অতি ভারী বৃষ্টি হচ্ছে। এর কারণে বিভিন্ন স্থানে দেখা দিয়েছে আকস্মিক বন্যা। কক্সবাজারে পাহাড়ি অঞ্চলে পাহাড় ধসে ৬ জনের মৃত্যুর সংবাদ জানা গেছে এ পর্যন্ত। এই লঘুচাপের জেরে বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং পশ্চিমাঞ্চলের কিছু জেলায় আগামী আরও ২ থেকে ৩ দিন পর্যন্ত ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে। গত ২ দিনে এই লঘুচাপের জেরে টেকনাফ এবং কক্সবাজারের অনেক অঞ্চলই পানির নিচে তলিয়ে পড়েছে। এই মুহূর্তে যদি আপনাদের দেখিয়ে দিই যে আগামী দিনগুলোতে কোন কোন সময় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে বাংলাদেশের উপর এবং বাংলাদেশের পার্শ্ববর্তী যে সকল দেশ রয়েছে সেই সকল দেশের উপরে এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে। আর এছাড়া বঙ্গোপসাগরেও অতি ভারী মেঘের সমাগম ঘটেছে এই মুহূর্তে। এ পর্যায়ে আপনাদের দেখিয়ে দিই যে আজ এবং আগামীকাল কোন কোন সময় ভারী বৃষ্টির সংখ্যা রয়েছে। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই সকল অঞ্চলে বেশ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আর এছাড়াও বাংলাদেশের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। সিলেট, মৌলভীবাজার এবং বিশ্বম্ভরপুরেও রয়েছে হালকা ছিটেফোঁটা বৃষ্টি। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলোতেও অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তবে ফেনীতে এবং নোয়াখালীতে গতকাল রাত থেকেই ভারী বৃষ্টি দেখা দিয়েছে এবং এর জেরে যে বন্যার পানি সৃষ্টি হয়েছিল সেগুলোর কিছুটা অবনতি ঘটেছে, অর্থাৎ বিভিন্ন স্থানে বন্যার পানি কিছুটা বেড়েছে এই বন্যার জেরে। যদি আমরা আজ দুপুর ১টার দিকে দেখি, তাও দেখা যাচ্ছে যে চট্টগ্রামে বৃষ্টির পরিমাণ অব্যাহত থাকবে, আর ফেনী এবং নোয়াখালী, কুমিল্লাতে বৃষ্টির পরিমাণ আগের তুলনায় কিছুটা কমবে। আর ভারতের পশ্চিমবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। বাংলাদেশের সিলেট, এরপর রংপুর, পঞ্চগড় এই সকল অঞ্চলেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকেল ৪টায় দেখা যাচ্ছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে, চট্টগ্রামে থাকছে কিছুটা বৃষ্টি, কলকাতা এবং তার আশেপাশের অঞ্চলগুলোতেও থাকছে বৃষ্টিপাত।
রাত 11টার দিকে দেখলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে ফেনী, নোয়াখালী, কুমিল্লাতেও বৃষ্টি অব্যাহত থাকবে, ঢাকাতেও বৃষ্টি থাকছে, সিলেট, মৌলভীবাজার, বিশম্বরপুর, রাজশাহী, মেহেরপুর এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত থাকছে। আর ভারতের কলকাতা এবং পশ্চিমবঙ্গের জেলাগুলোতেও অতি ভারী বৃষ্টি থাকছে, কেননা যেই নিম্নচাপটি বাংলাদেশের মধ্যে অবস্থান করেছিল সেটি এ মুহূর্তে ভারতের পশ্চিমবঙ্গে অবস্থান করছে, যার জেরে বাংলাদেশের বৃষ্টির পরিমাণ কিছুটা কমে গিয়ে ভারতের পশ্চিমবঙ্গে অবস্থান করায় সেখানে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়েছে। যদি আগামীকাল রবিবার যদি বৃষ্টির পরিমাণ দেখি, দেখা যাচ্ছে যে আগামীকাল রবিবারও কিন্তু বাংলাদেশে বৃষ্টি অব্যাহত থাকবে। বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গেও থাকবে বৃষ্টি। অর্থাৎ আগামী মঙ্গলবার রবিবার পর্যন্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, তবে সোমবার থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে আসবে। এ পর্যায়ে আপনাদের মোট বৃষ্টির পরিমাণ যদি দেখিয়ে দিই আগামী দিনগুলোতে, আগামী 24 ঘন্টায় দেখতে পাচ্ছেন যে সমগ্র বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে বেশ ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই সকল অঞ্চলে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টা। আর এর থেকেও অতি ভারী বৃষ্টি থাকছে ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে, বিশেষ করে কলকাতা, ধানবাদ, জামশেদপুর এই সকল অঞ্চলে বেশ ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে আগামী 24 ঘন্টা। যদি আগামী 48 ঘন্টা হিসেবে দেখি তো বাংলাদেশে দক্ষিণাঞ্চলে বৃষ্টি আগের তুলনায় কিছুটা কমবে, তবে বাংলাদেশের উত্তরাঞ্চলে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে, অর্থাৎ রংপুর, পঞ্চগড়, রাজশাহী, মেহেরপুর এই সকল অঞ্চলে বৃষ্টির পরিমাণ বাড়বে। আর সিলেটও থাকছে বৃষ্টি, তবে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে। তো আজকে আমাদের আবহাওয়া পরিস্থিতির খবর এতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।